নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে নজর রাখবো মণিপুরের দিকে এবং মণিপুরের অশান্তি যেন থামছে না, সেই জায়গায় দাঁড়িয়ে দিনকে দিন অশান্তির ছবি মণিপুর থেকে উঠে আসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার মণিপুরকে শান্ত করতে বিশেষ করে কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েন নিয়ে এক প্রকার উত্তপ্ত আরো একবার এবং অত্যাধুনিক অস্ত্র পাশাপাশি পেট্রোল বোমা নিয়ে রাস্তায় নেমেছে এবার সাধারণ মানুষ। ভাবতেই পারছেন কতটা এবার ভয়ঙ্কর পরিস্থিতি মণিপুরে এবং সেই জায়গায় ক্ষুব্ধ জনতার ইট পাটকেল খেয়ে রীতিমতো পুলিশ সুপার আহত হয়েছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এই মুহূর্তে মণিপুরের কি পরিস্থিতি রয়েছে এবং আজকের এই গোটা বিষয়টা যদি বিস্তারিত তুলে ধরো।
দেখো শতাব্দী, মণিপুর কিন্তু মোটেই ভালো নয়। বছরের শুরু, বছর শেষের দিন, মানে গত বছরের শেষ দিন থেকে বছর শুরু থেকে কিন্তু গতকাল রাত পর্যন্ত, এমনকি আজ সকাল পর্যন্ত কিন্তু মণিপুর যথেষ্ট উত্তপ্ত। নতুন করে সমস্যা দেখা দিয়েছে পাহাড় এলাকায় কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েন। সিআরপিএফ পাহাড়ের বিভিন্ন এলাকায়, চূড়াচাঁদপুর সহ পশ্চিম ইম্ফল এর বিভিন্ন পাহাড়ি এলাকাগুলিতে জঙ্গিরা বাংকার করে হামলা করছে। এই অভিযোগে আবার কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সেখানে নিজেদের শিবির করার চেষ্টা করছিল, এর প্রতিবাদ করছে স্থানীয় জনগণ। এরকম একটি প্রতিবাদের মুখে পড়ে মণিপুরের আহ কাংপোকপি জেলায় গতকাল সন্ধ্যায় কিন্তু ব্যাপক ভাঙচুর, মানে জন বিক্ষুব্ধ জনতা ব্যাপক ভাঙচুর এবং হামলা চালায়। রীতিগত কাংপো কাংপোকপি জেলার যে পুলিশ সুপার আছে তার অফিসে হামলা চালানো হয়, তার গাড়ি ভাঙচুর করা হয়। জনতার অভিযোগ, ইম্ফল জেলার সাইবল গ্রাম থেকে কেন্দ্রীয় যে বাহিনী মোতায়েন করা হয়েছে তা যথাসম্ভব তাড়াতাড়ি তুলে নিতে হবে। গতকাল মণিপুরের বিভিন্ন জায়গায় কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী গ্রামে প্রবেশ করতে গিয়ে বা এলাকা দখল নিতে গিয়ে কিন্তু স্থানীয় জনগণের বাধার সম্মুখীন হন। পরশু গত পরশু দিন আমরা লক্ষ্য করেছি মহিলাদের সঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর আহ রীতিমতো হাতাহাতি পর্যায়ে পৌঁছায় হামলা, পাল্টা হামলার ঘটনা আমরা লক্ষ্য করেছি। এবং গতকাল সন্ধ্যায় যেটা হলো সেটা কিন্তু খুবই আশাতীত একটি ব্যাপার। রীতিমতো পুলিশ সুপারের অফিসে হামলা হয়েছে, পুলিশ সুপারের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং জনগণ পেট্রোল বোমা নিয়ে হামলা করেছেন। এই হামলায় কাংপোকপি কাংপোকপি জেলার যে পুলিশ সুপার রয়েছেন তিনি গুরুতর আহত হয়েছেন, তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে যে জন বিক্ষুব্ধ জনতা যেভাবে হামলা চালিয়েছে তা কিন্তু তার যে স্বরূপ তা কিন্তু যথেষ্ট মারাত্মক। রীতিমতো জঙ্গি পোশাক পরে, জলপাই পোশাক আমরা যেটা বলে থাকি, আহ সে নিরাপত্তা বাহিনীর জওয়ানরা যে ধরনের পোশাক পরে থাকে, এই ধরনের জঙ্গি পোশাক পরে অত্যাধুনিক রাইফেল উঁচিয়ে রাস্তায় নেমে জনগণ প্রতিবাদ জানিয়েছে। পুলিশের এবং কেন্দ্রীয় নিরাপত্তার বাহিনীর পাল্টা জবাব দিয়েছে, যদিও কোনো গোলাগুলি বা হতাহতের খবর কিন্তু এখন পর্যন্ত উঠে আসেনি। এই পরিস্থিতি রয়েছে বর্তমানে মণিপুর জেলায়। মণিপুর নিয়ে প্রথম থেকেই কিন্তু এন বীরেন সিং এবং কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা, বল প্রয়োগ করে মণিপুরকে নিয়ন্ত্রণ করা, তা নিয়ে কিন্তু মণিপুরে প্রথম দিন থেকেই আপত্তি। মণিপুরের জনগণের বিভিন্ন অংশ বিভিন্নভাবে এই বিষয়টি নিয়ে আপত্তি করছেন এবং মণিপুরে বিগত দিনে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর হাতে বিশেষ ক্ষমতা আইন বল প্রয়োগের যে ফলাফল সেটা মণিপুর রীতিমতো অভিজ্ঞতা খুবই বাজে। সেই অভিজ্ঞতার ভিত্তিতেই কিন্তু এই প্রতিবাদ করা হচ্ছে। কিন্তু কোনোভাবেই কিন্তু এন বীরেন সিং সরকার বা কেন্দ্রীয় সরকার কেউ কিন্তু এই বিষয়ের দিকে নজর দিচ্ছে না। ফলাফলস্বরূপ গত তিন দিন ধরে মণিপুরের বিভিন্ন জেলাতে জনতা এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর মধ্যে কিন্তু নানা রকম ভাবে খণ্ডযুদ্ধ হচ্ছে, কোথাও হাতাহাতি, কোথাও মারামারি। এবং গতকাল রাত্রে যে অস্ত্রের প্রতিবাদে অস্ত্র, সেটা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর এবং এই নিয়ে কিন্তু অবিলম্বে কেন্দ্র সরকারের কিন্তু ব্যবস্থা নেওয়া প্রয়োজন। শতাব্দী।
সম্রাট, এই যে আমরা মণিপুরকে আমরা দেখেছি প্রায় এক বছরেরও অধিক সময় ধরে মণিপুর উত্তপ্ত এবং সেই জায়গায় শান্তির চুক্তি পর্যন্ত করা হয়েছে, কিন্তু তারপরও কোনো রকমের অশান্তির পরিবেশ যেন থামছে না।
হুম হুম
সেই জায়গায় আজকে সাধারণ মানুষের কাছে অত্যাধুনিক অস্ত্র তাদের হাতে এবং পেট্রোল বোমা কিভাবে আসছে, তাহলে কি আগামী দিনে কোনোভাবেই রাশ টানা যাবে না মণিপুরের এই অশান্তি?
দেখো, মণিপুর যেই গতিতে মণিপুর এগিয়ে যাচ্ছে তাতে কিন্তু রাশ টানার কোনো মানে ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে না। এতদিন কি যে বিষয়টা ছিল যে সাধারণ লোক বিক্ষুব্ধ হয়ে প্রতিবাদ করছিল, তার প্রতিবাদে সেনাবাহিনী বল প্রয়োগ করে তাদের নিয়ন্ত্রণ করছিল। কিন্তু কুকি জঙ্গিদের হাতে কিন্তু দিনের যতদিন যাচ্ছিল একে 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 কিন্তু অত্যাধুনিক অস্ত্র উঠে আসছে। গতকাল সন্ধ্যায় যে ব্যবসাটা বিষয়টা লক্ষ্য করা গেল, এখন শুধু কুকি জঙ্গিদের কাছে না, রীতিমতো সাধারণ মানুষের কাছে অত্যাধুনিক অস্ত্র পৌঁছে গেছে। এই সাধারণ মানুষ হয়তো এই অস্ত্র চালানোতে কোনোভাবে প্রশিক্ষিত না, তাদের সামান্য হয়তো অস্ত্র হাতে নিয়ে ঘোরার একটা হয়তো যোগ্যতা থাকতে পারে। সাধারণ মানুষ অস্ত্র নিয়ে হাতে হাতে অস্ত্র নিয়ে রাস্তায় ঘোরাফেরা করছেন, এরা কোনো মানে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর সদস্য না, সাধারণ মানুষ। সেই জায়গায় কিন্তু মণিপুর নিয়ে কিন্তু এবার কেন্দ্রকে নতুন করে ভাবতে চিন্তা শুরু করা উচিত।
সাধারণ মানুষের কাছে অত্যাধুনিক অস্ত্রগুলো আসছেই বা কোথা থেকে?
কারণ দেখো, এই বিষয়ে কিন্তু সেনা বাহিনীরা বিভিন্ন গত প্রায় অক্টোবর মাস থেকে যে অভিযান নিয়েছিল যে গোটা মণিপুর জুড়ে চিরুনি তল্লাশি এবং অস্ত্রশস্ত্র উদ্ধার করে মানে জঙ্গিদের নিরস্ত্র করে তাদের বাগে আনা, এই জায়গায় কিন্তু কিছুটা সাফল্য দেখা দিয়েছিল। যেসব অস্ত্রগুলি উদ্ধার হয়েছিল তাতে কিন্তু বিভিন্ন সময় দেখা গেছে মেড ইন বার্মা বা তাদের যে ধরন, অস্ত্রগুলির যে ধরন বা যাদের তাদের তৈরির যে কৌশল, সেগুলি পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু সেনাবাহিনীর জওয়ানরা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন এগুলি নিশ্চিত তারা মায়ানমার প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারে তৈরি এবং এবং বাকি যে অন্যান্য অস্ত্রগুলি রয়েছে সেটি মায়ানমার হয়েই কিন্তু মণিপুরে এসে পৌঁছাচ্ছে। মায়ানমারের সঙ্গে মণিপুরের এখনো ত্রিশ কিলোমিটারের বেশি সীমানা, আন্তর্জাতিক সীমানা রয়েছে, সেই সীমানায় এখনো বেড়া দেওয়ার কাজ প্রায় শুরু হয়েছে মাত্র। সেই জায়গায় এই খোলা সীমান্ত দিয়েই কিন্তু মায়ানমার থেকে একে একে অত্যাধুনিক সব অস্ত্র মণিপুরে এসে পৌঁছাচ্ছে, জঙ্গিদের হাতে যাচ্ছে। জঙ্গিরা এগুলি সেনাবাহিনী এবং নিরাপত্তা জওয়ানদের প্রতিরোধ করার কাজে ব্যবহার করছেন। আর গতকালকে যে ঘটনা দেখা গেল তাতে তো বোঝা যাচ্ছে যে এখন অস্ত্র রীতিমতো সাধারণ জনগণের হাতে গিয়ে পৌঁছে গেছে। তো সেই জায়গায় কিন্তু মণিপুর এখন ভীষণ রকম উত্তপ্ত এবং অগ্নিগর্ভ পরিস্থিতি। এই পরিস্থিতি কিন্তু যে কোনো সময় আরো আরো মারাত্মক রকম রূপ ধারণ করতে পারে। শতাব্দী।
সম্রাট, আমরা যদি মণিপুরের ক্ষেত্রে যে মৃতের সংখ্যা যদি বলি প্রায় দুশো পঞ্চাশ জনেরও অধিক, সেই জায়গায় দাঁড়িয়ে বছরের শুরুতে মণিপুরের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন বা দুঃখ প্রকাশ করেছেন যে মণিপুরের ব্যর্থতা, অশান্তির পরিবেশ এখনো পর্যন্ত থামানো যায়নি, সে নিয়ে কার্যত তিনি স্বীকার করেছেন গোটা বিষয়টা।
হুম হ্যাঁ
এবার প্রশ্ন হচ্ছে যে মণিপুর প্রশাসন কি পদক্ষেপ নেবে?
হুম
তাহলে এই যদি অবস্থা হয় যে সাধারণ মানুষের হাতে এবার অস্ত্র এসে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে তো একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হবে, মৃত্যু মিছিল শুরু হবে, সেই জায়গায় দাঁড়িয়ে মণিপুর প্রশাসন এবার কি পদক্ষেপ নেবে?
না দেখো, মণিপুর প্রশাসনের পদক্ষেপ নেওয়ার বিষয়টি কিন্তু এখন একটু প্রশ্নাতীত, কারণ গোটা মণিপুরের যে শাসন ব্যবস্থা তা কিন্তু এখন সেনাবাহিনীর হাতে। মণিপুর প্রশাসন প্রথম থেকেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হিসেবে তিনি প্রথম থেকেই এন বীরেন সিং প্রায় ব্যর্থ বলা যায়। কেন্দ্র সরকার তার ভূমিকায় সন্তুষ্ট নন, যথারীতি দিল্লি থেকে সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন বর্তমানে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইনে কিন্তু সেনাবাহিনীর হাতে কিন্তু সমস্ত রকম প্রশাসনিক এবং প্রশাসনিক ক্ষমতা না থাকলেও অন্তত নিরাপত্তাজনিত ক্ষমতাগুলি কিন্তু শুধু সেনাবাহিনীর হাতে। এই জায়গায় মণিপুর প্রশাসনের এই ধরনের জঙ্গি কার্যকলাপের প্রতি কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ নেই। যা করতে হবে সেটা কেন্দ্র সরকারকে করতে হবে। নতুন করে মণিপুরে রাজ্যপাল নিয়োগ করা হয়েছে, যিনি অমিত শাহ যথেষ্ট ঘনিষ্ঠ, তার নিয়োগের দুদিন বাদেই কিন্তু এই ধরনের ঘটনা, এবং তার ভূমিকা নিয়েও কিন্তু নতুন রাজ্যপালের ভূমিকা নিয়েও কিন্তু এবার একে একে প্রশ্ন উঠতে শুরু করেছে। গোটা পরিস্থিতিতে আপাতত মণিপুর সরকারের কিছু করার নেই, কারণ গোটাটা কেন্দ্রীয় সরকারের হাতে রয়েছে। আর এদিকে কেন্দ্রীয় সরকার দিল্লি থেকে যতটা মণিপুর পর্যন্ত দূরবীনে যতটা দেখা যায়, আমি সেই দূরবীনই বলবো।
সম্রাট, তাহলে এই মুহূর্তে তো হাজারো হাজারো মানুষ এই মুহূর্তে ঘর ছাড়া মণিপুরে, সেই জায়গায় দাঁড়িয়ে সমস্যা সমাধানে এবার কি কেন্দ্র কোনো পদক্ষেপ নেবে বা কেন্দ্রীয় যেহেতু সেনাবাহিনীর হাতে এই মুহূর্তে রয়েছে মণিপুরের সবটা দায়িত্ব, তাই সেই জায়গায় দাঁড়িয়ে বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনী মোতায়েন করার কি এবার সিদ্ধান্ত নেবে কেন্দ্র, বা কেন্দ্র কি কিছু জানাচ্ছে?
কারণ দেখো, কেন্দ্রের নিষ্ক্রিয় এই ব্যাপারে কিন্তু কেন্দ্র প্রথম থেকেই চুপ, কোন ধরনের বক্তব্য কেন্দ্র কিন্তু কেন্দ্র সরকার বা তার কোনো আধিকারিক করে কিন্তু এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, যার ফলে কিন্তু দিন দিন কিন্তু পরিস্থিতি খারাপ হচ্ছে। কোন ধরনের আলোচনা, দেখো আমি প্রথম থেকেই বলে আসছি, মণিপুরের লোক চাইছেন আলোচনা, কুকি জঙ্গি সম্প্রদায়, কুকি গোষ্ঠী বলো বা মেইতেই গোষ্ঠী, আক্রান্ত সমস্ত গোষ্ঠী কিন্তু চাইছে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা। কিন্তু দিল্লির তরফে কিন্তু কোনো আলোচনা যেতে কোনো বা এই ধরনের কোনো উদ্যোগ কিন্তু এখনো লক্ষ্য করা যাচ্ছে না। যেখানেই দিল্লি কোনো ধরনের উদ্যোগ নিতে গিয়ে যা করছে সেটা হচ্ছে সেনাবাহিনীকে অতিরিক্ত ক্ষমতা দেওয়া এবং সেনাবাহিনী অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করা। এই করে করে কিন্তু এখন পর্যন্ত পরিস্থিতি এই জায়গায় এসে পৌঁছেছে। বাকি কেন্দ্র আগামী দিনে কি সিদ্ধান্ত নেবে সেটা এখন পর্যন্ত স্পষ্ট নয়। আগামী দিনে হয়তো কেন্দ্রের তরফে কোনো বক্তব্য জানা যাবে। শতাব্দী।
একেবারে সম্রাট, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি সম্রাট চৌধুরী। অর্থাৎ ফের একবার বছরের শুরুতে উত্তপ্ত হয়ে উঠেছে এবং শুধুমাত্র উত্তপ্ত নয়, বলা ভালো যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে মণিপুরে। সেই জায়গায় সাধারণ মানুষের কাছে আজকে আসছে অত্যাধুনিক অস্ত্র এবং এবং পাশাপাশি মণিপুরের কাংপোকপি যে জেলা রয়েছে সেখানে জেলার পুলিশ সুপারকে কার্যত আহত করেছে ইট পাটকেল দিয়ে। এবং আগামী দিনে কি মণিপুর শান্ত হবে, যেখানে সেনাবাহিনীর হাতে এই মুহূর্তে মণিপুরের সবটা দায়িত্ব থাকার পরও কার্যত পরিস্থিতি সামাল দিতে পারছে না, এবং পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া হয় মণিপুরকে শান্ত করতে সেটা অবশ্য লক্ষণীয় বিষয়, তবে সবটাই অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।